আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Sifat's Mom Kitchen. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ তৈরি করে দেখাবো বিয়ে বাড়ির শাহী জর্দা। আশা করি আমার আজকের এই জর্দা রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন আর ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। চলুন তাহলে কিভাবে জর্দাটি তৈরি করছি। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ বাসমতি চাল নিয়েছি। আপনারা চাইলে এই রেসিপিটা পোলার চাল দিয়েও করতে পারেন। আর এখানে আমি পর্যাপ্ত পানি দিয়ে চালটাকে ধুয়ে নিচ্ছি। চালটা যে পর্যন্ত পরিষ্কার আসবে না পানি সে পর্যন্ত ধুয়ে তারপরে 15 মিনিটের জন্য চালটাকে ভিজিয়ে রাখবেন। তারপরে একটা স্ট্রেনারে ঝরা দিয়ে রাখবেন। ঝরা দেওয়ার পরেই আমি পরবর্তী প্রসেসে চলে যাব। একটা পাতিলের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি আর তার মধ্যে দারচিনি, এলাচি, লবঙ্গ দিয়ে দিয়েছি আর তার সাথে হাফ চামচ জর্দার রং দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর চুলাটা কিন্তু আমি ধরিয়ে দিয়েছি। পানিটা যখন বলক চলে আসবে সে পর্যায়ে আমি বাসমতি চালগুলো এর মধ্যে অ্যাড করে দিব। বিয়েবাড়িতে সাধারণত বাসমতি চাল দিয়েই এই জর্দাটা তৈরি করে, সে কারণে আমি এটা দিয়েই তৈরি করলাম। চালটা দেওয়ার পরে কিন্তু অবশ্যই একটা চামচ বা একটা উল্টানি দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে, এতে করে একটার গায়ে আরেকটা চাল লেগে যাবে না। আর অবশ্যই পানির পরিমাণটি একটু বেশি নেবেন। আমি 6-7 মিনিটের মতো চালটাকে কুক করে নিয়েছি। যখন দেখবেন এই চাল থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, সে পর্যায়ে মনে করবেন চালটা হয়ে গিয়েছে। আর হাত দিয়ে একটু চেপে দেখবেন চালটা যেন 80% সিদ্ধ হয়ে যায়, সে পর্যায়ে কিন্তু চালটাকে আপনার নামিয়ে নিতে হবে। এই তো আমি 6 মিনিট পরে চালটাকে ঝরা দিয়ে নিয়েছি। আর চুলার আঁচটা কিন্তু আমার মিডিয়াম টু হাইতে ছিল। আর দারচিনি, এলাচি, লবঙ্গ আর এর মধ্যে একটা তেজপাতাও আমি দিয়ে দিয়েছিলাম। এগুলো সব এখন আমি উঠিয়ে নিচ্ছি। এই চালটা আমি ফ্যানের নিচে সাইড করে রাখছি আর কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপ চিনি আর হাফ কাপ মালটার রস। চিনিটা যখন গলে যাবে সে পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিব আমি কাজু বাদাম। কাজু বাদামটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তখন এর মধ্যে আমি যে বাসমতি চালটা বয়েল করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। কিছুটা দারচিনি এলাচিনি নিচে ছিল, এগুলো আমি উঠে ফেলছি। এগুলো কিন্তু অবশ্যই উঠিয়ে নেবেন। আর চুলার আঁচটা আমার বাড়ানো আছে, আমি 2-3 মিনিট এরকম বাড়ানো অবস্থায় এটাকে জাল করে নেব। তারপরে ঢাকনা দিয়ে মিডিয়াম টু লোতে করে দিব। এতে করে যে ভাপটা আসবে সেভাবে কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। প্রায় আমি 5 মিনিট পরে ফিরে আসলাম, তারপরে উল্টিয়ে দিচ্ছি। আর পানিটাও কিন্তু আমার টেনে নিয়েছে। অবশ্যই কিন্তু এভাবেই এটা তৈরি করে নিতে হবে। চালটা কিন্তু অবশ্যই 80% কুক থাকতে হবে, তারপরে চিনির মধ্যে দিতে হবে। তা না হলে কিন্তু চিনির পানিতে যখন চালটা দিবেন শক্ত হয়ে যাবে, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আমি আরও 5 মিনিট পরে ঢাকনাটা তুলে উল্টে পাল্টে দিলাম। এখন আমি কাজু বাদাম, পেস্তা বাদাম, মোরব্বা দিয়ে দিচ্ছি। এখন এটাকে স্প্যাচুলার মাধ্যমে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এটাকে আরও 5 মিনিট কুক করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পাউডার মিল্ক। আমি এখানে পাউডার মিল্ক দিয়েছি, আমার কাছে মাওয়াটা ছিল না, মাওয়াটার কাজ কিন্তু এই পাউডার মিল্কটা করে ফেলবে। এখন এটাকে স্প্যাচুলার মাধ্যমে নেড়ে চেড়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু আমার এখন মিডিয়াম লোতে আছে। আর এত সুন্দর একটা ঘ্রাণ আসে যা বলে বোঝানো যাবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কেওড়া জল, খুব বেশি না, হাফ চামচেরও কিছুটা কম, জাস্ট একটু বিয়েবাড়ির ফ্লেভারটা চলে আসবে সেই কারণেই দেওয়া। আর এর মধ্যে নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। আমি এর মধ্যে 2 টেবিল চামচ ঘি অ্যাড করেছি। এই ঘিটাও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে নামানোর আগে দিলে। এখন আমি 2-3 মিনিট ঢাকনাটা দিয়ে রেখে দিয়েছিলাম। জালটা আমার মিডিয়াম লোতেই ছিল। এই তো তৈরি হয়ে গেল জর্দাটা বিয়েবাড়ির। অসম্ভব মজার কিন্তু এই জর্দাটা এভাবে তৈরি করবেন। সবশেষে অ্যাড করে দিচ্ছি এখানে বেবি সুইটস। এই বেবি সুইটসগুলো কিন্তু দেখতে অসম্ভব সুন্দর হয়েছে। এই বেবি সুইটসগুলো কিন্তু আমি ঘরেই তৈরি করেছিলাম। কীরকম হয়েছে দেখতে অবশ্যই বলবেন। আর এই বেবি সুইটে কিন্তু কোনো কালার আমি ব্যবহার করিনি। এই তো এখন স্প্যাচুলার মাধ্যমে সবগুলোই আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার বিয়েবাড়ির শাহি জর্দা। আশা করছি আমার আজকের এই জর্দা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন আর ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।